আপনি কি বিশ্বাস করতে পারেন, একটি মা তিমি মৃত্যুর পর তার মৃত বাচ্চাকে 17 দিন ধরে পিঠে বহন করার পরও বাচ্চার মায়া ছাড়তে পারেনি মা তিমি। পাখিদের মধ্যে যারা একসঙ্গে নিয়ে জীবন পার করে দেয়, তারা তাদের সঙ্গীর মৃত্যুর পর শোকে না খেয়ে মারা যায়। রাজহাঁসেরা আর কিছু গায়ক পাখি নাকি প্রায়ই প্রিয়জনের মৃত্যুর পর তারাও মৃত্যুকে বরণ করে নেয়। বিজ্ঞানীদের মতে কিছু কিছু প্রাণী তো এমনও আছে যারা তাদের দলের কারো মৃত্যু শোকে এতটাই দিশেহারা হয়ে যায় যে তারা নিজেদের আপনজনের মৃত্যুর কষ্ট ভুলে থাকার জন্য একে অন্যের গায়ের লোম পরিষ্কার করায় মন দেয়। আর সেই প্রাণীটির নাম হচ্ছে বাবুন। মানুষ যেমন তার আপন মানুষের মৃত্যুতে কষ্ট পেয়ে কান্নাকাটি করে, তেমনি পশু পাখিও তাদের আপনজনের মৃত্যুতে কাঁদে। আবার হাতির মতো অনেকে পশু পাখির দল বেঁধেও আপনজনের মৃত্যুতে শোক পালন করে। আর পশু পাখির মধ্যে এরকম ভালোবাসার শত শত উদাহরণও রয়েছে, যার কয়েকটি উদাহরণ আজ আপনাদের সামনে তুলে ধরব, যা দেখে হয়তো এই পশু পাখিগুলোর মতো আপনার মনও কেঁদে উঠবে। নাম্বার 1, লেঙ্গুর। লেঙ্গুর এমন একটি বানরের প্রজাতি যা বিশেষ করে ভারতে বেশি দেখা যায়। বিজ্ঞানীদের মতে এই প্রজাতির বানরেরা তার মৃত সাথীর জন্য মানুষের মতো অনেকদিন কান্না করে। বিজ্ঞানীরা একটি রোবট বানর বানায় যার চোখে একটি ক্যামেরা লাগানো ছিল। বানরেরা যেখানে থাকে বিজ্ঞানীরা সেখানে বানরটিকে রেখে আসে। আর কিছুক্ষণ পর একটি বানর সেই রোবট বানরটিকে ধরে, আর কিছু বুঝে ওঠার আগেই রোবটটি তার হাত থেকে ভুলবশত পড়ে যায়, যা দেখে সব বানর ভাবে সেই রোবট বানরটি হয়তো ওপর থেকে পড়ে মারা গেছে। আর আশেপাশের সব বানরেরা দৌড়ে রোবট বানরটির কাছে আসে। তারা রোবটের শরীর শুকতে থাকে, আর একজন বানর যার হাত থেকে রোবটটি পড়ে গিয়েছিল আরেকজন বানরকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, যেমনটা মানুষরা কেউ মারা গেলে করে। বারবার সেই রোবটটিকে বুকে জড়াতে থাকে, যেন অনুশোচনায় তার বুকটা ফেটে যাচ্ছিল। এই দেখে বিজ্ঞানীর দল চমকে ওঠে ও অনেক কষ্টও পায় যে তাদের একটি এক্সপেরিমেন্টের জন্য সেই বানরটি আজীবন এই অনুশোচনায় ভুগবে যে সে আরেকটি বানরের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। নাম্বার 2, 16 দিন ধরে সন্তানের মৃতদেহ বয়ে বেড়ালেন যেই মা তিমি। বাংলা একটি প্রবাদ প্রচলিত আছে, মাছের মা, যার অর্থ হচ্ছে নিষ্ঠুর। আরেকটা প্রবাদ আছে, মাছের মায়ের পুত্র শোক, এর মানে সম্ভবত মায়া কান্না। প্রবাদটি যে সর্বক্ষেত্রে সঠিক নয়, মাছের মায়েরও যে সন্তানের শোক থাকতে পারে এবং শুধু থাকতে পারে যে তাই নয়, প্রচণ্ড আকারে থাকতে পারে, তার প্রমাণ পেল বিজ্ঞানীরা। 2018 সালের 29শে জুলাই CNN নিউজে একটি খবর আসে এক প্রজাতির তিমিকে নিয়ে, একটি মা তিমির করুণ কাহিনী। কানাডার ভ্যাঙ্কুভারে একটি দ্বীপের কাছাকাছি সমুদ্রের মধ্যে এক তিমি মাছের দেখা পাওয়া যায় 25শে জুলাই।
তিমি মাছটি সেদিন এক সন্তানের জন্ম দেয়। সেদিন সকালের দিকে সন্তানসহ তিমি মাছটিকে ব্রিটিশ কলাম্বিয়ায় ভিক্টোরিয়ায় সমুদ্রে সাঁতরে বেড়াতে দেখতে পান ওয়াশিংটন ভিত্তিক তিমি গবেষক কেন্দ্রের গবেষকরা। সন্তানকে নিয়ে এক মা সাঁতরে বেড়াচ্ছে, হোক সে মাছের মা, তবু দৃশ্যটি দুনিয়ার সুন্দরতম দৃশ্যেরই একটি হবার কথা ছিল। কিন্তু অল্প কিছু সময় চোখ রাখার পরেই গবেষকরা বুঝতে পারেন যে তিমি মাছটি যেই শাবককে বয়ে নিয়ে যাচ্ছে সে আসলে জীবিত নয়, মাছটি মৃত সন্তানের দেহ বয়ে নিয়ে বেড়াচ্ছে। জন্মের অল্প সময় পরই সম্ভবত তিমি শাবকটি মারা গেছে। তবে কিভাবে মারা গিয়েছিল সেই সম্পর্কে গবেষকরা নিশ্চিত হতে পারেননি। সন্তান মারা যাওয়ার পরও মৃত সন্তানের শোকে কাতর মা কিছুতেই সন্তানকে শেষ বিদায় জানাতে চাচ্ছিল না। তাই বাচ্চা তিমিটির মৃতদেহ হাত যতবারই পানিতে ডুবে যাচ্ছিল, সন্তানের শোকে পাগল প্রায় মা তিমিটি ততবারই বাচ্চাকে ভাসিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছিল নিজের মাথার সাহায্যে ঠেলে। আর এই করুণ কাহিনীর ওপর নজর রাখছিল কানাডার ভ্যাঙ্কুভারের তিমি গবেষক কেন্দ্রের গবেষকরা। একদিন দুই দিন নয়, বরং সেই মা তিমিটি মৃত সন্তানের দেহ বয়ে নিয়ে সমুদ্রের সাঁতরে বেরিয়েছে পুরো ১৬টি দিন এবং সন্তানকে ভাসিয়ে নিয়ে পাড়ি দিয়েছে সমুদ্রের ১৬০০ কিলোমিটারেরও বেশি পথ। এই ঘটনার পর বিজ্ঞানীরা বুঝতে পারে তিমি মাছেরও সন্তানের প্রতি আবেগ ভালোবাসা আছে। আর ভালোবাসা মোটেও মানুষ পর্যন্ত সীমিত নয়, বরং পশু পাখিদের মধ্যে সেই ভালোবাসাটা আরো বেশি দেখা যায়। নাম্বার 3, মৃত শাবকের শোকে কাঁদল হাতির দল। মানুষ হোক বা পশু পাখি, বাবা মায়ের স্নেহের প্রশ্নে কিছু কিছু জায়গায় ভীষণ মিল পাওয়া যায়। পরিবারের কেউ ছেড়ে চলে গেলে আমরা শোকে ভেঙে পড়ি, সেই একই ছবি ধরা পড়ল হাতির দলের মাঝেও। ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের এক অফিসার প্রবীণ কাসওয়ান তার টুইটার হ্যান্ডেলে একটি ভিডিও প্রকাশ করেছিলেন। সেখানে সেই শোকের দৃশ্য ধরা পড়েছিল। একটি বাচ্চা হাতিকে সুরে করে টেনে নিয়ে আসছে এক বড় হাতি। দেখেই বোঝা যাচ্ছে হাতির বাচ্চাটি মারা গেছে। জঙ্গলের মধ্য দিয়ে যাওয়া পিচের রাস্তায় উঠে এসে মৃতদেহটি নামিয়ে রাখে। কিছুক্ষণ পরেই হাতির দলটি বাকি সদস্য বেরিয়ে আসে জঙ্গল থেকে। কিছুক্ষণ তারা রাস্তায় অপেক্ষা করে, ফের তারা জঙ্গলের ভেতরে ঢুকে যায় বাচ্চা হাতিটির মৃতদেহ নিয়ে। হাতিদের শোকে হৃদয় ছুঁয়ে যাচ্ছিল সেখানকার মানুষদের। তবে হাতিটি কিভাবে মারা গেছে তা জানা যায়নি। এই ফরেস্ট সার্ভিস অফিসারও সেই সম্পর্কে কিছুই জানাননি। কখনো কোনো হাতি মারা গেলে সঙ্গীরা তার পাশে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। দূর থেকে অন্য হাতিরাও এসে যোগ দেয় সেই শোকে। প্রিয়জন হারানোর দুঃখ হাতি ভুলতেই পারে না। তাই অনেকদিন পরও স্বজনদের কঙ্কাল বা দেহাবশেষ ছুঁয়ে ছুঁয়ে যেন তাদের স্মরণ করে তারা।
নাম্বার 4, আমরা তো সবাই জানি কুকুর খুব বুদ্ধিমান আর ইমোশনাল একটি প্রাণী। কুকুর তার নিজের মালিকের জন্য যেমন নিজের জীবন বাজি রাখতে পারে, নিজের দলের সঙ্গীর জন্য নিজের জীবন বাজি রাখার ঘটনাও আমরা অহরহ দেখে থাকি। কিন্তু আপনারা কি জানেন কুকুর তার সঙ্গীর মৃত্যুতে শোক পালন করে, এমনকি কান্নাও করে। এই কুকুরটিকে দেখুন একবার, যার সঙ্গী গাড়িতে চাপা পড়ে মারা গেছে আর তার সঙ্গী কুকুর এসে মৃত কুকুরটিকে জাগানোর চেষ্টা করছে। সঙ্গীকে সারিয়ে তুলতে রাস্তার মাঝেই দাঁড়িয়ে চেষ্টা চালায় সে, যেখান দিয়ে গাড়ি বাস চলাচল করছিল তাও সে সঙ্গী ছাড়া যায়নি। তার সঙ্গীকে জাগিয়ে তুলতে তাকে দুহাত দিয়ে আঘাত করতে থাকে সে। বারবার কামড়ানো, আঁচড়ানো, এমনকি ঝাঁকাঝাঁকির পরও জ্ঞান ফেরে না তার। এটি দেখে কুকুরটি রাস্তায় দাঁড়িয়েই কাঁদতে থাকে, কেননা সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে তার প্রিয় সঙ্গী আর এই দুনিয়াতে তার সঙ্গে নেই। নাম্বার 5, সামাজিক পক্ষী হিসেবে কাকের নাম সবারই জানা। এমনকি একটি কাক মারা গেলে অন্য কাকেরা যেভাবে হইচই করতে থাকে মৃতদেহটিকে ঘিরে, তা অনেকেই জানেন। এভাবেই তারা তাদের মৃত সঙ্গীদেরকে বিদায় জানায়। কিন্তু এই নিয়ে মতবিরোধ থাকার কারণে আমেরিকান বিজ্ঞানী কেলি সফট কাকেদের উপর একটি এক্সপেরিমেন্ট করান। প্রথমে তিনি বেশ কয়েকদিন একটি পার্কে কিছু কাকদের প্রতিদিন খাবার দেয়। তারপর কিছুদিন পর একদম অন্যরকম একটি ভয়ানক সাজে তিনি পার্কে যান আর তার হাতে একটি মৃত কাক নিয়ে যান। আর একটি কাক সেই দৃশ্য দেখার সাথে সাথে ভয়ে কাকা করে ডাকতে শুরু করে, আর তার দেখা দেখি বাকি সবগুলো কাকই ডাকতে শুরু করেছিল। কাকগুলো কেলির হাত থেকে মৃত কাকটিকে নেওয়ার চেষ্টা করছিল আর তাকে পার্ক থেকে তাড়ানোরও চেষ্টা করছিল। কেলি আবার পরের দিন আগের মতো সাধারণভাবেই কাকেদের খাবার নিয়ে পার্কে যায়, কিন্তু তখন সব কাক স্বাভাবিকভাবেই তার থেকে খাবার নিচ্ছিল। কিন্তু আবার যখন পুনরায় এর পরের দিনও কেলি ডাইনি সাজে পার্কে যায়, তখন কাকদের মনে পড়ে যায় যে এই সেই মহিলা যে তাদের সঙ্গীকে মেরে ফেলেছিল। তাই তারা সবাই আবারও কাকা আওয়াজ করে তাকে পার্ক থেকে সরিয়ে দেয়, যাতে সে আর কাউকে মারতে না পারে। এ থেকে বিজ্ঞানীরা বুঝতে পারে কাকেরও মানুষের মতোই আবেগ, ভালোবাসার অনুভূতি আছে। নাম্বার 6, আগেই বলেছিলাম পাখিদের মধ্যে যারা একসঙ্গে নিয়েই জীবন পার করে দেয় তারা অনেকেই সঙ্গীর মৃত্যুর পর না খেয়ে আত্মহত্যা করে। শুধু তাই নয়, প্রতিটি পাখি তাই সঙ্গীর বা আপনজনের মৃত্যুতে কষ্ট পায়। এই চড়ুই পাখিটিকে দেখুন একবার, কিভাবে সে তার মৃত সঙ্গীকে ওঠানোর চেষ্টা করছে। পাখিটিকে জড়িয়ে ধরে আছে, মনে হচ্ছে যেন মানুষের মতো জড়িয়ে ধরে কান্না করছে। এই বুঝি তার সঙ্গী আবার উঠে দাঁড়াবে, আবার তার সাথে খেলা করবে। শরীরে ধাক্কানোর পর শত চেষ্টার পরও যখন উঠছিল না, তখন ঠোঁট দিয়ে ঠুকরিয়ে বারবার সঙ্গীকে ওঠানোর ব্যর্থ চেষ্টা করেই যাচ্ছিল সে, যা দেখে যে কারো চোখে পানি চলে আসবে।
নাম্বার 7, গরিলার সন্তান শোক। জার্মানির মুনস্টার চিড়িয়াখানায় এক গরিলার বাচ্চা মারা যাওয়ার পর হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছিল। মা গরিলাটিকে সবাই ডাকত গানা, আর তার সন্তানকে ডাকত ক্লাউডিও নামে। ক্লাউডিও মারা গেল। সন্তানের মৃত্যু মা কিছুতেই মেনে নিতে পারছিল না। আগের মতো সন্তানকে পিঠে নিয়ে চলাফেরা করছিল সে। চিড়িয়াখানার কর্মীদের কেউ কাছাকাছি গেলে গানা তেড়ে আসত। সন্তান মারা গেছে এই সত্য মানতেই পারছিল না গরিলা মা। মৃত সন্তানকে পিঠ থেকে নামাচ্ছিলই না। আর এমনটা চলেছে কয়েকদিন। সন্তানহারা গরিলা মায়ের মন শক্ত হতে বেশ কয়েকদিন সময় লেগেছিল। মানুষের মতো সব গরিলারাও সন্তান শোকে কাঁদে, এটিই তার প্রমাণ। নাম্বার 8, ভাল্লুকের জন্য বিড়ালের শোক। বার্লিনের চিড়িয়াখানার এই বিড়াল আর ভাল্লুকটি যেন ছিল হরিহরাত্মা। একজনের কাছ থেকে আরেকজনকে আলাদাই করা যেত না। কিন্তু কিছুদিন পর ভাল্লুকটি মারা যায়। আর ভাল্লুকটি মারা যাওয়ার পর আজব এক সমস্যা দেখা দিল। দেখা গেল বিড়ালটি আর ভাল্লুকের খাঁচাটি ছেড়ে যাচ্ছেই না। সারাক্ষণ খাঁচার পাশে ঘুরঘুর করছে সে, আর সারাক্ষণ অনেক জোরে জোরে আওয়াজ করে ডাকত। টানা কয়েকদিন অবিরাম মিউ মিউ করে ডেকে ডেকে বন্ধুর প্রতি শোক জানিয়েছে সে। শুধু যে প্রাণীরা তার নিজ গোত্রের প্রাণীর মৃত্যুতে শোকাহত হয় তাই নয়, তাদের বন্ধু অন্য প্রাণীর মৃত্যুরও শোক পালন করে তারা। Number 9, penguin. বরফে ঢাকা সমুদ্রের একটি শান্ত প্রাণী পেঙ্গুইন। এরা দিবাচর এবং দুর্দান্ত সাঁতারু। দক্ষিণ মেরুবলয়ের আশপাশের এলাকায় পেঙ্গুইনের বাস। খুব বেশি হাঁটতে না পারলেও শুয়ে ছোট ছোট দুটি হাত বা ডানা নেড়ে বরফের উপর দিয়ে এগিয়ে যায় তারা। শীতপ্রধান দেশে তাপমাত্রা প্রায় সবসময় মাইনাসে থাকে, তাই এরা একে অপরকে সাহায্য করে শীতে সার্ভাইভ করার জন্য। সকল পেঙ্গুইনরা মিলে একসাথে জড়ো হয় তাদের দেহে উষ্ণতার জন্য। মা পেঙ্গুইন বাচ্চাটিকে তার নিচে রেখে ওম দেয়। অনেক সময় পেঙ্গুইনের এই সমাবেশে 1.5 থেকে 2 লাখ পেঙ্গুইন জড়ো হয়। আর যারা মাঝখানে থাকে শীতের মধ্যে তারা বেশি ওম পায়। কিন্তু পেঙ্গুইনরা কিছুক্ষণ পরপরই সবার পজিশন চেঞ্জ করে, যাতে সবাই এই সুবিধাটি পেতে পারে। আর এতে করে এত পেঙ্গুইনের ভিড়ে ছোট্ট পেঙ্গুইনরা সবচেয়ে রিস্কে থাকে। ছোট হওয়ার কারণে অনেক সময় জায়গা পরিবর্তনের সময় তারা মারা যায়। এই ছোট পেঙ্গুইন বাচ্চাটি পেঙ্গুইনের সমাবেশের সময় মারা যায়। যখন তার মা তাকে খুঁজে পেল, সে বাচ্চাটিকে ধরে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল। তখন আরেকটি পেঙ্গুইন এসে মা পেঙ্গুইনটিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিল। এরা এভাবেই একে অপরকে সান্ত্বনা দেয় আর একজনের কষ্টে সবাই কান্না করে। নাম্বার 10, সন্তানকে সমুদ্রে সমাধিস্থ করে মা ডলফিন। ডলফিনের বুদ্ধি নিয়ে গবেষণা নেহাত কম হয়নি। বলা হয়ে থাকে মানুষের পর জলচর স্তন্যপায়ী এই প্রাণীটি সবচেয়ে বুদ্ধিমান। সমুদ্রে পথহারা নাবিক যেই প্রাণীটির দেখা পেলে আনন্দে আত্মহারা হয়ে ওঠে সেটি হচ্ছে ডলফিন। মজার ব্যাপার হচ্ছে মানুষের মতো ডলফিনও একে অপরের নাম ধরে ডাকে, এমনটা গবেষণায় প্রমাণিত হয়েছে। বটলমুখ ডলফিনরা মা তার সন্তানকে এক বন্ধু অন্য বন্ধুকে নাম ধরে ডাকে। ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সে গবেষণার এই ফল প্রকাশিত হয়েছে। এমনকি এ প্রাণীটি ক্ষোভে দুঃখে আত্মহত্যা পর্যন্ত করে। শুধু তাই নয়, এদের নিজেদের মধ্যে কোনো প্রাণী মারা গেলে এরা সবাই সমাবেত হয়ে শোক প্রকাশ করে। ডলফিনরাও দিশেহারা হয়ে পড়ে। এমনও দেখা গেছে সদ্য মারা যাওয়া সন্তানকে মুখে নিয়ে শরীরের ভারসাম্য রক্ষার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মা ডলফিন। মুখ থেকে পড়ে সন্তানের দেহ যখন তলিয়ে যায়, ডুব দিয়ে দিয়ে তাকে অনুসরণ করছে মা। বড় কেউ মারা গেলেও ডলফিনরা তাকে ছেড়ে যেতে চায় না, মৃতদেহকে অনেকক্ষণ ঘিরে থাকে তারা। পশু পাখিদের যে মানুষের মতোই আবেগ, ভালোবাসা, দুঃখ, কষ্ট, আনন্দ আছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইনফ্যাক্ট মানুষের চেয়ে বেশি মায়া মমতা পশু পাখিদের মধ্যে দেখা যায়। করোনা ভাইরাস পরিস্থিতির আজ এই দিনে আমরা যেমন অনেক কিছু হারিয়েছি, তেমনি অনেক কিছু শিখতেও পেরেছি। আজকের এই সময়ে যখন কোনো মা বা বাবা মারা যাচ্ছে বা প্রিয়জনের কোনো আপনজন মারা যাচ্ছে, তখন তার নিজের আত্মীয়রাই নিজের মেয়ে, নিজের ছেলে মৃত বাবা মাকে নিয়ে যেতে চাচ্ছে না, তার শেষকৃত্য করতে চাচ্ছে না। শেষকৃত্য করছে আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য মানুষেরা। সেখানে পশুদের দিকে তাকালেই আমরা বুঝতে পারি যে প্রকৃত ভালোবাসা কি। তবে পশু পাখিদের যে শুধু তাদের নিজেদের দলের প্রতি ভালোবাসা আছে তা কিন্তু নয়, এদের মানুষের প্রতিও আছে প্রচুর ভালোবাসা। কুকুরের প্রভুভক্তির অনেক গল্প আছে। কুকুর তার মনিবকে এতটাই ভালোবাসে যে মনিব মারা গেলে তার কবরে গিয়ে সে বিলাপ শুরু করে। বছরের পর বছর সেই কবরেই কাটিয়ে দেয় সে। জার্মানির একটি কুকুর তো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বড় খবর হয়ে গিয়েছিল। কুকুরটির নাম কাপিটান। তার মনিব আর্জেন্টিনায় মারা যান। জার্মান শেফার্ডটি আর্জেন্টিনার ভিলা কার্লোসে মনিবের ওই সমাধিস্থল বহু বছর পাহারা দিয়েছে, আর মনিবের কবর পাহারা দিতে দিতেই সে মৃত্যুবরণ করেছে, যা কিনা আমাদের মানব সমাজের জন্য চিন্তা করাটাও অসম্ভব। তাই আমাদের উচিত পশু পাখিদেরকে ভালোবাসা। এরা যদি মানুষের ভালোবাসা পায় তাহলে এরা তার 10 গুণ ভালোবাসা মানুষকে ফিরিয়ে দেয়। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি পশু পাখিদেরকে ভালো না বাসতে পারেন তাহলে অন্তত ওদেরকে অত্যাচার করবেন না। মুক্ত আকাশের পাখিকে কখনো খাঁচায় বন্দি করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন, অযথা এগুলো বলে সময় নষ্ট না করে। আর হ্যাঁ, pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করা আছে। প্রতিনিয়ত পিনিক পাইয়ের ভিডিওগুলো ফেসবুকে দেখতে ও তার পাশাপাশি নতুন কিছু ভিডিও যেগুলো আমি ইউটিউবেও আপলোড করবো না, সেগুলো আমি ফেসবুকের সেই পেজটিতে আপলোড করব। তাছাড়াও আপনাদের মধ্যে যারা যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, নিজের কোনো প্রবলেমের সলিউশন চান, তারাও আমার সেই পেজটিতে লাইক করে আসতে পারেন এবং সেই পেজে মেসেজ করলে আমি অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই দেব। তাই পিনিক পাইয়ের এই অফিসিয়াল পেজটিকে লাইক করতে ভুলবেন না যেন। এই ভিডিওটির পার্ট 1-এর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর যদি এই ভিডিওটির থার্ড পার্ট দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।
আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে এই মেসেজটি জানিয়ে দিন যে প্রকৃত ভালোবাসা এখনো জীবিত আছে। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।